Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তোমরা কিন্তু 2025 সালে বৃত্তি পরীক্ষা দিতে চলেছো। তো যে সকল শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের সবথেকে বড় চ্যালেঞ্জিং সাবজেক্ট হচ্ছে ইংলিশে ভালো রেজাল্ট করা। তো ইংলিশের জন্য আজকে সাজেশনটা, তো ইংলিশে আমি মাত্র কয়েকটা প্যারাগ্রাফ দিয়েছিলাম, তো সেখান থেকে পড়লে 100% তোমরা কমন পেয়ে যাবে। আর আজকের এই ভিডিওতে কয়েকটা ডায়লগ দিব, এই জায়গা থেকে 100% কমন পেয়ে যাবে। তো ডায়লগ আমি এখানে যে কয়টা দিচ্ছি এবং যে কয়টা বলবো খুব ভেরি ইম্পর্টেন্ট বা খুব বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে। এবং বাদবাকি আমি চারটা কিন্তু এমনি দিব যেগুলো তোমরা একটু পড়ে যেও, কারণ ওইগুলো আসার সম্ভাবনা আছে কিন্তু খুব একটা বেশি না। তো চলো এখন আমি যেটা দেখাই সেটা হচ্ছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। প্রথমে আছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ বা ইম্পর্টেন্স অফ কম্পিউটার। তো এইটা যে এত পরিমাণের ইম্পর্টেন্ট, তোমরা বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেই বুঝতে পারবা। তো সেখান থেকে এতটা এই টপিকটা শিক্ষকদের পছন্দের সেটা আসলে বলার মতো না। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এইটা কিন্তু খুব বেশি পড়ে যাবে। তারপরে আছে how to make active a good result achieve, sorry how to make achieve a good result in the examination. এইটাও খুব বেশি ইম্পর্টেন্ট, যেহেতু তোমাদের পরীক্ষা তোমাদের লক্ষ্যই থাকে একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করা। তো সে সম্পর্কে যদি তোমাদের ডায়লগ আসে অবশ্যই কিন্তু তোমাদের ভালোভাবে তার সম্পর্কে প্রিপারেশন নেওয়া থাকতে হবে। তারপর importance of tree plantation, importance of tree plantation এটাও খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো প্রিপারেশন ফর অ্যানুয়াল এক্সামিনেশন বা প্রিপারেশন ফর scholarship এক্সামিনেশন, তো যেটাই বলো এটা এত বেশি ইম্পর্টেন্ট, যেহেতু তোমরা যে পরীক্ষাটা দিতে চলেছো সেটাও একটা scholarship বা বৃত্তি পরীক্ষা। তো এই টপিকটা 100%-এর ভিতরে 98% তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিপারেশন ফর অ্যানুয়াল এক্সামিনেশন বা scholarship এক্সাম যেটাই বলো, এটা এত বেশি পড়বা যাতে তোমাদের কিন্তু যখনই দেওয়া হবে প্রশ্নটা পাইলেই লিখতে পারবা, প্রস্তুতিটা এমনভাবে থাকবে। তারপরে দেখো আছে ইম্পর্টেন্স অফ ইজি Early rising, importance of early rising. তো এটাও খুব ইম্পর্টেন্ট। দেখো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি আগে লিখে রেখেছি। তারপরে দেখো how to improve English or reading newspaper, অর্থাৎ ইমপ্রুভ ইংলিশের ক্ষেত্রে ইংলিশের যতটা ইমপ্রুভ করা যায় এটাও একটা ইম্পর্ট্যান্ট, আবার রিডিং নিউজ পেপার এটাও একটা ইম্পর্ট্যান্ট। তো এটাও পড়তে পারো, ওইটাও পড়তে পারো। অবশ্যই দুইটাই পড়ে যাওয়ার চেষ্টা করবা, যেহেতু তোমাদের পরীক্ষার এখনও বেশ কিছু সময় বাকি আছে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই চেষ্টা করবা যে কিভাবে এত মানে গোছালো একটা প্রস্তুতি নেওয়া যায়, এবং যেহেতু তোমাদের প্রতিযোগিতা হবে অনেক স্ট্রং পার্সনদের সাথে, অর্থাৎ তোমরা যে শিয়ালে মানে শিয়ানে শিয়ানে যে যুদ্ধটা বা লড়াইটা সেটাই করতে চলেছ। দেখো একটা জেলা থেকে বা একটা উপজেলা থেকে মাত্র 25% শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছে। তো একটা উপজেলায় বা একটা থানায় কিন্তু 20টা স্কুল থাকে নর্মালি। তো 20টা স্কুলে যদি থাকে সেখান থেকে প্রতিটা স্কুল থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে হয়তো 3 জন বা 5 জন বা 7 জন এমন, তার বেশি কিন্তু পাবে না। তো সেক্ষেত্রে তাদের একটু যদি চিন্তা করো, দেখো প্রত্যেকটা স্কুলের টপ টপ স্টুডেন্টদের সাথে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো সেক্ষেত্রে তোমাদের প্রস্তুতিটা হতে হবে অনেক স্ট্রং, কারণ যেহেতু এখানে একটা প্রত্যেকেই কিন্তু প্লাস পাই স্টুডেন্টরাই পরীক্ষা দিচ্ছে বা টপ স্টুডেন্টরাই পরীক্ষা দিচ্ছে। তো সেক্ষেত্রে আর 400 মার্কের ভিতরে কিন্তু এমনও হবে যে অনেক স্টুডেন্ট পাবে 398, 399, 395, এমনও কিন্তু অনেক স্টুডেন্ট পাবে। তো সেক্ষেত্রে তুমি যদি 300ই ক্রস না করতে পারো তাহলে তো তোমার বৃত্তি আসলে সম্ভব না, তাই না? তো সেক্ষেত্রে অবশ্যই প্রস্তুতিটা অনেক বেশি স্ট্রং হতে হবে। তারপরে দেখো নেসেসারি অফ ফিজিক্যাল এক্সারসাইজ, তো ফিজিক্যাল এক্সারসাইজ এইটাও খুব বেশি ইম্পর্ট্যান্ট। তারপরে দেখো merits and demerits of Facebook, তারপর bad effect of smoking among life, about how to educated the illiterature problem in Bangladesh. এই চারটা যে আমি নিচেই দিয়েছি, এই চারটা তোমরা একটু জাস্ট পড়ে যাওয়ার চেষ্টা করবা, হ্যাঁ, জাস্ট একটু পড়ে যাওয়ার চেষ্টা করবা, কারণ এইগুলা হচ্ছে তোমাদের আসার সম্ভাবনা আছে কিন্তু অতটা না। তারপরও যেহেতু পরীক্ষার এখনও সময় আছে 2 মাস, সেহেতু একটু পড়ে যাওয়ার চেষ্টা করো, যাতে কোনোভাবেই তোমাদের কিন্তু প্রশ্ন আনকমন বলে কোনো শব্দ পরীক্ষার হলে যাতে উচ্চারিত না হয়। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের অনেক মূল্যবান সময় থেকে এতটুকু সময় আমার জন্য দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।